ভারত আমাদের বন্ধু,
ভারত আমাদের বন্ধু,
ভারত আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী।
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী।
ভারত উনিশশো একাত্তর সালে আমাদেরকে গোয়া মারছিল,
আমাদের যুদ্ধের সময়, উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল।
সে গোয়া মারার প্রতিদান আমরা কোনো দিনও দিতে পারবো না। ভারত আমাদের কাছের প্রতিবেশী রাষ্ট্র বলছিল না, খুব ভালো বন্ধু আমাদের বলছিল না, বলছিল। আজকে দেখেন ভারত আমাদের কত ভালো বন্ধু। যুদ্ধ হয়েছে পাকিস্তানের সাথে, ওদিকে তারা ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা, পাকিস্তানের পতাকা রাস্তায় পাড়ায় যাইতে আছে। শুধু কি তাই, ভারত আমাদের বন্ধু, সবচেয়ে কাছের রাষ্ট্রের সবচেয়ে পাশের প্রতিবেশী বলছিল না? কেন বলছিল? আজকে ওই ভারত, আজকে ওই পাশের প্রতিবেশী আমাদের পতাকায় থুতু ফেলে। ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু, প্রতিবেশী। ওহো হো, কেন বলছিল জানেন? ভারতের দালালি করলেই মনে করছিল ক্ষমতা চলে আসবে হাতের মুঠোয়। বাঙালি যে ভারতের, বললাম না আর, বাঙালি যে ভারতের গোয়াও মারে না, এটা আসলে বাংলাদেশের রাজনীতিবিদরা মাথায় নেয় না কোনোদিনে। কথা বলছেন, মনে করছে তারা ভারতের দালালি করলেই মনে হয় ক্ষমতা হাতের মুঠে পাইয়ে যাবে, বুঝছেন? কারণ ভারত গোয়া মাইরে দিতেছে না, বন্ধু রাষ্ট্র গোয়াটা মাইরে দিতেছে, স্যাপ দিয়া, স্যাপ দিয়া গোয়াটা মাইরে দিতেছে। ভাল লাগতেছে না? বন্ধু, ভারত আমাদের বন্ধু, প্রতিবেশী, কাছের রাষ্ট্র। কাছের রাষ্ট্র এখন দেশে না, দেখছো কেমনে দেশে, দেখছো? এরপরও যদি তোদের লজ্জা না হয়, এরপরেও যদি তোদের লজ্জা না হয়, তাহলে তোদের লজ্জা জীবনে কোনোদিন হবে না। তোরা ভারতের গোলামি করতে করতে তোরা ভারতের গোলাম হয়ে গেছিস, তাহলে ভারতে যে রাজনীতি কর শেখ হাসিনার মতন। ভারত যদি বন্ধু হয়, ভারত যদি বন্ধু হয়, তাহলে তিস্তার এই চুক্তি এখনো পর্যন্ত কেন সম্পূর্ণ হয় নাই? আপনারাও তো কয়েকবার ক্ষমতায় ছিলেন, পারেন নাই কেন? ভারত আমাদের বন্ধু, এই হলো বন্ধু। বন্ধু কি স্যাপ দিয়ে পুটকি মেরে দেয়? হেডের বন্ধু কয়? হ্যাঁ, ওই যে দিতেছে স্যাপ দিতেছে না, থুতু দিতেছে পতাকায়। কত সুন্দর বন্ধু, কত সুন্দর বন্ধু না? আমরা কি করবো, আমরা কি করবো? হ্যাঁ, এখন এই যারা বন্ধু বন্ধু করে, কেন করে? তো ভারত একটু ই দিছে যে দেখেন যারা পালাই গেছে তারা আর আপনারা তো একই, তো যে কোনো একজন ক্ষমতায় থাকলেই আমাদের হয়, আমরা তো আপনাদের বন্ধু বন্ধু।
ভারত হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে আরেকটা ইসরায়েল, আরেকটা ইসরায়েল গোষ্ঠী। ভারতও মুসলমানদের শত্রু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন মুশরিক এবং ইহুদি এই দুইটা জাতি হলো মুসলিমদের জন্য শত্রু। ভারতের হিন্দুরা মুশরিক, মুশরিক, আবার ইহুদিরা, এই দুইটা জাতির কথা আল্লাহ বলছেন যে এই দুইটা জাতি হচ্ছে মুসলমানদের শত্রু। যারাই শিরিক করে, যারাই মুশরিক, তারাই মুসলমানদের শত্রু, তারাই মুসলিমদের শত্রু। অতএব হিন্দুরাও শরিক করে আল্লাহর সাথে, সৃষ্টিকর্তার সাথে, তাই ওরাও মুশরিক। আর এই মুশরিকটাই হচ্ছে শত্রু। এরা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। যারা এদেরকে বন্ধু ভাবে তারাও আমাদের শত্রু, যারা এদেরকে বলে তারা আমাদের বন্ধু, তারাও আমাদের শত্রু। এই কথাটা মনে রাখতে হবে। না, কোনো শত্রুকে ক্ষমতায় আর আনা যাবে না। তারা সেই ভারতের ছত্রছায়ায় বাংলাদেশে আবার আধিপত্য বিস্তার করতে চায়, তার মানে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য তৈরি করতে চায়। নতুন করে নতুন কিছু ভাবতে হবে, নতুন কাউকে ক্ষমতায় আদিশন করতে হবে, নতুন কাউকে দিয়ে এই বাংলাদেশের নতুন উদ্যমকে জাগিয়ে তুলতে হবে। পুরাতন বাদ, ডিলেট। যারা বন্ধু ভাবে তারা বন্ধুর কাছে গিয়ে গোয়া মারা খাও, আমাদের বন্ধু লাগবে না, এইরকম বন্ধু আমাদের লাগবে না। কথা কন ঠিক কিনা? যদি ঠিক মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমাদের বন্ধু লাগবে না।